আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত সমাজে এমন মা বোন আছে, মানুষদের মেহমানদারি করতে পেরে নিজেকে ধন্য মনে করে। রান্না বাড়া করে মানুষকে খাইয়ে তারা মজা পান। আবার কিছু কিছু লোক আছে, মা বোন আছে, বাড়িতে মেহমান আত্মীয় স্বজন আসলে মেজাজ পুরো খারাপ হয়ে যায়। বিশেষ করে স্বামীর বাড়ির মেহমান যদি বাড়িতে আসে তাহলে তো কাম সারছে। যদি নিজের বাবার বাড়ির লোকজন আসে তাহলে আদর আপ্যায়ন, টয়লেট মাজা থেকে শুরু করে কোনো কিছুর কমতি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন। কোটবাড়ি আদর্শ যুব সংঘকে আল্লাহ তাআলা মাফ করে দিন। তাদের পিতামাতার জিন্দেগির গুনার খাতা আল্লাহ তাআলা মাফ করুন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ পাক আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। প্রিয় ভাইয়েরা, তাফসীর কোরআন মাহফিল আমরা কোরআন মাজিদ থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা এখানে যারা বসে আছি, আমরা আশা করি এবং অন্তর থেকে দৃঢ়তার সাথে বিশ্বাস করি যে এই পৃথিবী ছেড়ে আমাদের বিদায় হতে হবে। আমাদের আরেকটা জগৎ আছে, সেই জগতের নাম হচ্ছে আলামে বারজাখ, কবরের জীবন। এই বিশ্বাস আমাদের আছে না নাই? আলহামদুলিল্লাহ, আমার সামনে যারা বসে আছেন, মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, অসংখ্য মা বোনেরাও শুনতে পাচ্ছেন। মুমিন মুসলমানের পার্থক্য, মুমিন মুসলমান এবং মুশরিক কাফেরদের পার্থক্যটা কোথায়? কাফেররা পরকালকে অস্বীকার করে, মিজানকে অস্বীকার করে, পুলসিরাতকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, কোরআনে গাইবের ব্যাপারে যত বক্তব্য দিয়েছে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে। ইমানদার ব্যক্তি হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। ব্যক্তি ঈমান আনে আল্লাহর উপরে, প্রেরিত রাসূলগণের উপরে, নাজিলকৃত কিতাব সমূহের উপরে, এমন কি তার ফেরেশতাদের উপরে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এ কথা দৃঢ়ভাবে একজন ইমানদার বিশ্বাস করে, আমার ভালো এবং মন্দ এটা মানুষের হাতে নির্ধারিত হয় না, এটা কার হাতে নির্ধারিত হয়? আল্লাহর হাতে। ব্যক্তি বিশ্বাস করে ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পর আমাকে আবার পুনরুত্থান করা হবে, এটাতে সে দৃঢ়ভাবে বিশ্বাস করে। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলুন, এই পৃথিবী কি শেষ না সামনে আরো একটা জগৎ আছে? এই ব্যাপারে কি কারো সন্দেহ আছে? নিশ্চয়ই কোনো সন্দেহ নাই। আলমে বারজাখ আছে, মিজান এবং পুলসিরাত আছে। এই পৃথিবীটা আমার আমলের উপর নির্ভর করবে, আমার আলমে বারজাখের জীবন নির্ভর করবে আমার পরকালীন জিন্দেগির ফয়সালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালীন মুক্তির জন্য আমার জীবনের যত রসদপত্র আছে সব বাতলে দিয়েছেন। এমনকি অবাক বিস্ময় ইমানদারদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, আজাবাল্লি আমরিল মুমিন, একজন ইমানদার ব্যক্তির জীবনটা বড়ই আশ্চর্যজনক একটা ব্যাপার। ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রাল্লাহ, যদি তার জীবনে ভালো কিছু অর্জিত হয়, ব্যক্তি সবর করে, এটা তার জন্য কল্যাণের কাজ হয়ে দাঁড়ায়। ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা, আর যদি তার জীবনে বিপদ আসে তাহলে সেই ব্যক্তি ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রাল্লাহ, এটাও তার জন্য কল্যাণ করা হয়। এর মানে হচ্ছে মুমিন মুসলমান যে হালাতেই থাকুক না কেন তার জীবনটা পূর্ণময় করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একজন মুমিন মুসলমান যত বড় পাপিষ্ঠ হোক না কেন তার মর্তবা, তার মর্যাদা এত উপরে। কোরআন মাজিদ আল্লাহ বলেছেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকি ওয়ালাউ আ'জাবাকুম। একজন মুশরিক তার আমল আখলাক চরিত্র যতই উত্তম হোক না কেন, যত বড় হাই কোয়ালিফাইড সে হোক না কেন, যত রূপে গুণে অনন্য সে হোক না কেন, ওই একজন মুশরিকের চেয়ে একজন আদনা গোলাম, যেই ব্যক্তি পরকালের উপর ঈমান আনে, আল্লাহর উপর যার বিশ্বাস আছে, এমন একজন মুমিন যদি পাপিষ্ঠ হয় মুশরিকের চেয়ে আল্লাহর কাছে শত সহস্র কোটি গুণে দামি। আল্লাহু আকবার বলেন। কারণ হলো একজন মুমিন মুসলমান যত বড় পাপ সে করুক না কেন, আল্লাহর দয়ায় সেই ব্যক্তি পরকালে নিজের প্রায়শ্চিত্ত ভোগ করার পরে কোনো না কোনো এক সময় সে জাহান্নামের আগুন থেকে বের হবে।
চিরসুখ যে সে জান্নাত পাবেই পাবে, এতে কোনো সন্দেহ নাই। বিশুদ্ধ হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে সিজদায় পড়ে যখন কান্নায় ভেঙে পড়বেন আর এত বেশি রবের প্রশংসা করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এমন শব্দে আহমাদুল্লাহ হামদান লা আকদিরু আলাইহি, যেই শব্দগুলো এই মুহূর্তে আমি তোমাদের সামনে উচ্চারণ করতে পারবো না, সেই শব্দগুলো কি, কোন শব্দে কোন ভাষায় আমি আমার রবের প্রশংসা করব, সেটা দুনিয়াতে ওই শব্দগুলো আল্লাহ আমাকে শেখাননি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ইলহাম করে আমার অন্তরের মধ্যে ঢেলে দেবেন। ওই শব্দ দিয়ে আমি আমার রবের এত প্রশংসা করব, এত কান্নাকাটি করব, আমার রব আমাকে ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও মুহাম্মদ মাথা উঠান, ওয়াকুল ইউসমা, আপনি বলুন আপনার কথা আজকে শোনা হবে, ওয়াসাল তুতা, আপনি আজকে চান আপনাকে প্রদান করা হবে, ওয়াসফা তুসাফা, আপনি আজকে সুপারিশ করুন আপনারও সুপারিশ মঞ্জুর করা হবে। আল্লাহর হাবিব মাথা উঁচা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মতের লোকেরা এখনো জাহান্নামের মধ্যে হাবুডুবু খায়, অথচ আপনার ওয়াদা আছে আমার সাথে, আপনি আমার উম্মতের ব্যাপারে আমার মনে কোনো আঘাত রাখবেন না, কষ্ট রাখবেন না। আমার মন এখন স্থির হয়নি, তার কারণ আমার উম্মতের বিরাট একটা অংশের মানুষ জাহান্নামে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ পাক তার হাবিবকে ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব, যে সমস্ত ব্যক্তিদের অন্তরে বুট পরিমাণ ঈমান আছে, জবের দানা পরিমাণ ঈমান যাদের অন্তরে আছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি বাছাই করে করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। জাহান্নাম থেকে বিরাট একটা অংশের মানুষদের আল্লাহর হাবিব নিজ হাতে বের করবেন, আবারও সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়বেন। আল্লাহ পাক একইভাবে আবার দ্বিতীয়বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, মাথা উঠান, ওয়াকুল ইউসমা, আপনি বলুন আপনার কথা আজকে শ্রবণ করা হবে, শোনা হবে, ওয়াসাল তুতাহু, আজকে আপনি চান আপনাকে প্রদান করা হবে, ওয়াসফা তুসাফা, আপনি সুপারিশ করুন মঞ্জুর করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আবার মাথা উঠা উঠাবেন, বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মতের এখনো পর্যন্ত অসংখ্য মানুষ জাহান্নামে আছে। আল্লাহ পাক এবার তার হাবিবকে ডেকে বলবেন, ও আমার হাবিব, যাদের অন্তরে আদনা মিন শাঈরা, জবের দানার চেয়েও কম ঈমান যাদের অন্তরে আছে, আখরিজুহুম, আপনি এদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে যান। দ্বিতীয় মর্তবায় নবীজি অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে বের করবেন, বের করে আবার সিজদায় পড়ে কান্না ভেঙে পড়বেন। আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব, এখন আবার কেন কান্না করছেন? মাথা উঠান, চান আপনাকে দেওয়া হবে, বলেন আপনার কথা শোনা হবে, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। জোরে কোন আল্লাহু আকবার। তৃতীয়বার নবীজি মাথা উত্তোলন করবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে আবার উম্মতের জন্য সুপারিশ করবেন। একটিবার নিজের জন্য কিছুই চাইবেন না, সন্তান, স্ত্রী, পরিবার পরিজনের জন্য একটি শব্দ সুপারিশের বলবেন না, শুধু উম্মতের কথাই বলবেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ মঞ্জুর করে আল্লাহ পাক বলবেন, যাদের অন্তরে আদনা আদনা আমিন শাইরা, একেবারে জবের দানা থেকে কম, তার থেকেও কম যাদের অন্তরে ঈমান আছে, এদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকিয়ে দিন। আবার ব্যাপক সংখ্যক লোকদেরকে জাহান্নাম থেকে বের করে দেওয়া হবে। সর্বশেষ আল্লাহর নবী সিজদায় পড়ে এত কাঁদা কাঁদবেন, আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব, যতবার চেয়েছেন ততবার দেওয়া হয়েছে, মাথা উঠান, চান আপনাকে দেওয়া হবে, বলেন আপনার কথা শ্রবণ করা হবে, সুপারিশ করুন মঞ্জুর করা হবে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। সমস্ত নবীগণ যেদিন চুপ হয়ে যাবেন, কেউ কোনো কথা বলবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলবেন, আপনি বলুন, আপনার কথা আজকে শোনা হবে, আপনি আজকে চান আপনাকে দেওয়া হবে, সুপারিশ করুন মঞ্জুর করা হবে। নবীজি চতুর্থবারের মতো মাথা উত্তোলন করবেন। যে হাসান হুসাইনকে এত মহাব্বত করবে করতেন দুনিয়াতে, ওই হাসান এবং হুসাইনের জন্য কিছুই বললেন না। যে ফাতেমার ব্যাপারে এত ভালোবাসা, ফাতেমা তো বিদআতুম মিন্নি, ফাতেমা আমার দেহের গোশতের একটা টুকরা বলেছেন। যেই ব্যক্তি ফাতেমাকে কষ্ট দেয় সেই ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়। যেই ব্যক্তি ফাতেমাকে আনন্দিত করে সেই ব্যক্তি আমি নবীজিকে আনন্দিত করে দেয়। সেই ফাতেমার নামটা পর্যন্ত ময়দানে উচ্চারিত হলো না। নিজের জন্য কিচ্ছু চাইলেন না, তিন তিনবার শুধু উম্মতের কথাই বললেন। এটা হচ্ছে সর্বশেষ চাওয়া। রবের কাছে আল্লাহর নবী এমন একটা জিনিস দাবি করে বসবেন, আল্লাহর হাবিব আল্লাহকে ডেকে বলবে, রব্বুল আলামিন, এখনো পর্যন্ত অনেক লোকদেরকে জাহান্নামে দেখা যায়, আপনি আমাকে সর্বশেষবারের মতো একটা সুযোগ দিন। সেই সুযোগটা কি? সুযোগটা হলো যেই ব্যক্তি গোটা জীবনে একটিবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছে, ঈমান কার কতটুকুন আছে আমি দেখতে চাই না, শুধু আমি দেখতে চাই জীবনে একবার বিশ্বাস নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনিটা উচ্চারণ করেছে জবান থেকে, এমন একজন মানুষকে আমি জাহান্নামে রাখতে চাই না, সবগুলাকে জান্নাতে নিয়ে যেতে চাই।
আল্লাহ পাক নবীজিকে থামিয়ে দেবেন, হে রাসূল আপনি থামুন, আপনি আপনার সীমার মধ্যেই থাকুন, আপনার মধ্যে যতটুকু সীমা ছিল তা আপনাকে প্রদান করা হয়েছে, তবে আপনার সাথে আমার ওয়াদা আছে, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনার মনের মধ্যে কোনো কষ্ট রাখবো না। ইন্না নাস ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুকা, আপনার সাথে আমার ওয়াদা, আপনার উম্মতের ব্যাপারে আপনার মনের মধ্যে কোনো আঘাত আমি আল্লাহ রাখবো না, অবশ্যই আপনাকে আমি আল্লাহ সন্তুষ্ট করেই ছাড়বো। এবার শুনেন, এরপর আল্লাহ পাক বলবেন ওয়াজিবরিয়াই ওয়া ইজ্জাতি ওয়া কুদরতি ওয়া কিবরিয়াই। আল্লাহ পাক বলবেন আমার অহংকারের কসম, আমার বড়ত্বের কসম, আমার রাজত্বের কসম, আমার ইজ্জতের কসম করে বলছি, লা উখরিজান্না মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, গোটা জীবনে একটি বার যারা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছে, আমি আল্লাহ তাআলা নিজ হাতে জাহান্নাম থেকে তাদেরকে উদ্ধার করে জান্নাতে পৌঁছাইয়া দেব। এই জন্য একজন ইমানদার গোটা জীবনে যত পাপ কাজ করুক না কেন, শুধুমাত্র ঈমান থাকার কারণে আল্লাহর কাছে তার অনেক মর্যাদা। ইমানদার যদি রাস্তাঘাটে হোঁচট খায়, আল্লাহ রব্বুল আলামিন আমলনামার মধ্যে নেকি লিখে দেয়। কোরআন মাজিদের একটা আয়াত যখন নাজিল হলো, মাইয়ামাল সুআ ইউজজা বিহি, একটি মাত্র গুনাহ করলো প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আয়াত নাজিল হওয়ার পর নবীজির সবচেয়ে নিকটতম সাহাবী হযরত আবু বকর এই আয়াতটা নাজিল হওয়ার পরে এমন ভাবে তিনি হাড় সোজা করে বসলেন, কোমর সোজা করে বসলেন, হাড়ের ভিতর থেকে কিছুটা আওয়াজ অনুভব করা গেল। তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর মা লাকা, কি ব্যাপার, কি হয়েছে আপনার? আপনার মেরুদণ্ডের ভিতর থেকে এমন আওয়াজ বের হলো কেন? আবু বকর ডেকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কত মারাত্মক কথা কোরআনে বলেছেন, মাইয়া আমাল সুআই ইউজজা বিহি, একটা গুনাহ করলে যদি প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়, আমরা তো মানুষ, আমাদের দ্বারা তো কত গুনাহ হয়ে যায়, আল্লাহর শাস্তি ভোগ করার মতো শক্তি আমাদের গায়ে নাই। নবীজি হযরত আবু বকরকে ডেকে বলছেন, আবু বকর হতাশ হবেন না, নিরাশ হবেন না। আবু বকর, আপনি যখন রাস্তায় হাঁটেন, হাঁটার সময় কি আপনি হুচট খান না? আবু বকর বলেন, নিশ্চয় আমি হুচট খাই। কখন কি হাতের কাছে কোনো জিনিস রেখে পেরেশান হয়ে যান না খোঁজার জন্য? বলে নিশ্চয়ই পেরেশান হয়ে যায়। নবীজি বলেন, আবু বকর শোনেন, যখন আপনারা চলার পথে রাস্তায় একটু হোঁচট খান, ইমানদার বান্দা রাস্তায় চলার পথে হোঁচট খেয়েছে, ব্যথা পেয়েছে, নিকটতম জিনিস হাতির কাছে থাকার পরেও খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে গেছে, আর ধৈর্য ধারণ করেছে, সবর করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দ্বারা যত সগীরা গুনাহ হয়েছে এতটুকুন কষ্টের বিনিময়ে সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, মুমিন জীবনের অনেক মূল্য, অনেক মর্তবা, অনেক মর্যাদা। একজন মুমিনের জীবনে যে কত মূল্য, কত সম্মান, কিন্তু মুমিন বান্দা নিজের মূল্য নিজে বুঝে না, যার দরুন যেখানে সেখানে পা বাড়ায়, যেখানে সেখানে মুখ লাগিয়ে দেয়। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদার বান্দাদের মর্যাদা এত বেশি বলেছেন, নবীজি বলেছেন লা তাকুমুস সাআ হাত্তা ইউকাল লা ইলাহা ইল্লাল্লাহ। এই পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো একজন মানুষ যতক্ষণ দুনিয়াতে থাকবে এই পৃথিবী ধ্বংস হবে না। আল্লাহু আকবার বলেন। এখন যে ইমানদার বান্দার এত মর্যাদা, এত সম্মান, সেই ব্যক্তির জন্য কোরআন সুন্নায় গোটা জীবন পরিচালনার জন্য মূল্যবান কিছু দিক নির্দেশনা থাকবে না, সেটা কি হতে পারে? একজন ইমানদার বান্দা কোথায় খাবে, কোথায় চলবে, কি করবে না করবে, জীবনের সকল সাজেশন কোরআন শরীফ দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। ও নবীজি, আপনার উপরে এমন কিতাব নাযিল করেছি তিবিয়ানাল লিকুল্লি শাইইন, এর মধ্যে সব কিছুর বর্ণনা আছে। ওয়া হুদান, কোরআন হচ্ছে হিদায়াত, ওয়া রহমাতান, কোরআন হচ্ছে রহমত, ওয়া বুশরা লিল মুসলিমিন, মুসলমানদের জন্য সুসংবাদ। এই জন্য আমার জীবনের প্রতিটা সিদ্ধান্ত কোরআন আমাকে নিতে শিখিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে আজকে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল ফুরকান থেকে সাতাইশ নম্বর আয়াত এবং আঠাইশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে পরকালে কিছু মানুষ, এই পৃথিবীর কিছু মানুষ নিজের হাতের চামড়া নিজে কামড়ায়া ছিঁড়ে ফেলবে। আবার বলছি, এই পৃথিবীর মানুষ হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে কিনা সেটা আগে বলেন, কথা বলেন একটু। যারা এখানে বসে আছেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে না এমন কেউ আছেন নাকি? রবের সামনে দাঁড়াতে হবে, মিজান পুলসিরাত সামনে আছে, আমলের হিসাব নিকাশ নেওয়া হবে। ওই সময় পরকালীন বিচার ব্যবস্থা এমন কি ভয়াবহ শাস্তি দেখার পরে মানুষ খুবই দুঃখে নিজের চামড়া, ইয়াদু যালিমু আলা ইয়াদাইহি, জালেম নিজের হাতের চামড়া নিজে কামড়াবে।
এরপর সে বলবো ইয়াকুল, সে বলতে থাকবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আহারে, পৃথিবীতে আলেমরা কত বুঝিয়েছে, আমরা যদি রসুলের সাথে পথটা ধরতাম, কেন আমরা ভিন্ন পথে পরিচালিত হয়েছি? এভাবে তারা আফসোস করতে থাকবে। এরপরে সে বলবে লাকাদ আদাল্লানি ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, পৃথিবীতে যদি আমি অমুক ব্যক্তিকে বন্ধু না বানাতাম, আমি যদি তার সাথে উঠা বসা না করতাম। এরপরে সে বলবে লাকাদ আদাল্লানি আনিদ যিকরি, হিদায়াত আসার পরে সেই ব্যক্তি আমাকে হেদায়েত থেকে গুমরা বানিয়ে দিয়েছে। বাদা ইদ জাআনি। আমার বন্ধুগণ, এই তিন তিনটা আয়াত নাজিল হওয়ার একটা চমৎকার প্রেক্ষাপট আছে। খুব ভালো করে এই পয়েন্টটা খেয়াল রাখবেন। কোন ব্যক্তি কিয়ামতের ময়দানে নিজের হাতের চামড়া নিজে কামড়াবে, এই আয়াত তিনটার ব্যাপারে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জালালাইন, তাফসিরে রুহুল মানি সহ অনেকগুলা তাফসিরের বর্ণনার মধ্যে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার এক বিখ্যাত ব্যবসায়ী কাফেরের দাওয়াত গ্রহণ করেছিলেন। তার নাম হচ্ছে উকবা ইবনে আবি মুঈত। নাম কি জোরে বলেন তো সবাই? উকবা ইবনে আবি মুঈত। দেখুন, উকবা ইবনে আবি মুঈত ছিলেন তৎকালীন যুগে মক্কাতুল মুকাররমার স্বনামধন্য ব্যবসায়ী, আন্তর্জাতিক মানের ব্যবসায়ী। যেমন ধরুন বাংলাদেশে বর্তমানে সালমান এফ রহমান আছে না, এই লেভেলের ব্যবসায়ী, খুব বিরাট ব্যবসায়ী। তার একটা স্বভাব ছিল, সে যখন বাহিরে সফরে যেতেন, বিশেষ করে সিরিয়া, এরপর ইরাক, ইরান, বিভিন্ন দেশ থেকে ব্যবসায়িক সফর শেষ করে এলাকায় আসার পরে একটা ভোজনের আয়োজন করতেন। ভোজন, ভোজন মানে কি বুঝেন তো নাকি? খাবার দাবারের আয়োজন করতেন ব্যাপক হারে। এমন সেই খাবারে আহ্বান করতেন মক্কাতুল মুকাররমার সম্মানিত গেস্টদেরকে, মুহতারাম মুআজ্জাজ যারা সম্মানিত এলাকার এলিট পিপল, তাদেরকে দাওয়াত করতেন। এখন আপনারা বলেন তো, মক্কাতুল মুকাররমার যদি সম্মানিত ব্যক্তির তালিকা করা হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বাদ দেওয়ার কি কোনো সুযোগ আছে? আওয়াজ নাই। একটু জোর আওয়াজে বলুন না আপনারা। ধরুন আল্লাহর নবী তাওহীদের কথা বলে আর ওরা মুশরিক, মুশরিক যাই হোক না কেন, যদি মক্কাতুল মুকাররমার এলিট পিপলদের তালিকা করতে যায়, আল্লাহর নবীর নাম বাদ দেওয়ার কি কোনো সুযোগ আছে? সুযোগ নেই। আল্লাহর নবীকে তারা দাওয়াত দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে আবি মুআইতের দাওয়াত গ্রহণ করলেন, তার বাড়িতে উপস্থিত হলেন। সে ছিল মুশরিক। খাবার সামনে দিয়ে দস্তরখানে বেড়ে যখন খাবার সামনে সার্ভ করা হলো, আল্লাহর হাবিব একটা কৌশল অবলম্বন করলেন। ভর মজলিসে উকবা ইবনে আবি মুঈতকে ডাকলেন, ডেকে বলেন, উকবা, আমি তোমার বাড়ির খাবার ততক্ষণ গ্রহণ করব না যতক্ষণ তুমি কালিমা পড়ে মুসলমান না হবে। নবীজি হিকমা কৌশল অবলম্বন গ্রহণ করেছেন এখানে। কারণ হচ্ছে মক্কাতুল মুকাররমার লোকেরা তাদের হাজারো দোষ ছিল জাহিলি যুগে, তারা শিরিক করেছে, বেদাত করেছে, কুসংস্কার করেছে, আরো অনেক কিছু করেছে। কিন্তু হাজারো দোষের মধ্যে এমন কিছু গুণ ছিল যা আমল করার মতো। যে গুণটা কি? তাদের মধ্যে একটা বড় গুণ ছিল অতিথি আপ্যায়ন, আতিথেয়তা, মেহমানদারি করা। এটা পূর্বসূরি থেকে তারা এমন ভাবে পালন করেছে যে মেহমানের সম্মানে প্রয়োজনে জীবন দিয়ে ফেলবে, কিন্তু মেহমানকে লাঞ্ছিত হতে দেবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই বর্তমান জাহিলি জমানায় পুরা সিস্টেমটা উল্টো হয়ে গেছে। মেহমান তো আমাদের মা বোনরা সহ্যই করতে চায় না, ঠিক কিনা জোরে বলেন? মা বোনেরা মেহমান দেখলে, সব মা বোনদের কথা বলছি না, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সমাজে এমন মা বোন আছে মানুষদের মেহমানদারি করতে পেরে নিজেকে ধন্য মনে করে, রান্না বাড়া করে মানুষকে খাইয়ে তারা মজা পান। আবার কিছু কিছু লোক আছে, মা বোন আছে, বাড়িতে মেহমান আত্মীয় স্বজন আসলে মেজাজ পুরো খারাপ হয়ে যায়। বিশেষ করে স্বামীর বাড়ির মেহমান যদি বাড়িতে আসে তাহলে তো কাম সারছে। যদি নিজের বাবার বাড়ির লোকজন আসে তাহলে আদর আপ্যায়ন, টয়লেট মাজা থেকে শুরু করে কোনো কিছুর কমতি নাই। কিন্তু যখনই স্বামীর বাড়ির কেউ আসলো তো তার মেজাজ পুরা খারাপ, তাড়াতাড়ি কত তাড়াতাড়ি জঞ্জাল বিদায় করে দেওয়া যায়। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? নাকি এই অবস্থা কালে করে নাই? আরো জোরে বলেন না ভাই। আছে। মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা এই কাজটি করবেন না। আপনারা জাহিলি যুগ থেকে একটা শিক্ষা গ্রহণ করেন। সুবহানাল্লাহ বলেন। কেমন শিক্ষা? আল্লাহর নবী এই দুর্বল পয়েন্টটা জানতেন যে আজকাল যাই হোক উকবা আমাকে ফিরায় দেওয়ার মতো সুযোগ নেই, কারণ আমি তার বাড়ির মেহমান, মেহমানকে অসম্মান করার প্রথাটা আরবে নাই। সুবহানাল্লাহ।